এই যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সকাল হয়ে গেছে।
কিন্তু চা তো আমি খাই না।
সেটা তো আপনি ব্যাচেলর লাইফে খেতেন না। ম্যারিড, এখন আপনার চা খাওয়াই লাগবে। চাটা শেষ করে তাতে ফ্রেশ হয়ে নেন, টেবিলে সবাই ওয়েট করছে।
পরিবারের নতুন সদস্য আসলে নতুন একটা চেয়ারও আনতে হয়।
কি ব্যাপার, দরজা বন্ধ করলেন কেন?
আমাদের একটা প্রাইভেসি আছে না?
আপনার মতলব এত খারাপ। যান দরজা খোলেন, দিন দুপুরে আসছে দরজা বন্ধ করতে।
ভাইয়া, তুমি এত রেডি টেডি হয়ে কই যাচ্ছ?
What is meeting আছে আমার বলিস আমি।
মানে কি, কালকে বিয়ে করছো ভাই, ভাবিকে রেখে এভাবে যাচ্ছ মানে কি?
আব্বা হসপিটাল থেকে তোমাকে কিনে নিয়ে আসছিল, সেটা জানো? জানো না, না জানলে একটু চুপ থাকবা। আসুর আর চুপ চুপ করবে না।
কি ব্যাপার, আমাকে কিছু না বলে কোথায় চলে গেলেন?
অফিসের আর্জেন্ট মিটিং কল করছে, চলে আসছি।
আপনি আমাকে একা ফালা রেখে চলে গেছেন। আপনাকে মানুষটা যত বেশি খারাপ মনে করছে না, তার থেকে অনেক বেশি খারাপ।
আরে কে বলছে আমি অফিসে গেছি?
আপনি চলে গেছেন তো গেছেন, জানেন।
কি আমি?
আপনি যান।
কে বলছে আমি অফিসে গেছি? যে আমি তো ছাদে, আমি এখনই চলে আসতেছি। আমার ব্যাংকের অফিস, হ্যাঁ বিয়ের পর অফিস লাগে। চলে আসছি,
আপনাকে কে আসতে বলছে? অফিসে যান মিটিং।
আমি চলে আসছি তো।
আপনি না 7 ডেজের ছুটি নিয়েছেন, তাহলে এখন অফিসে মিটিং কিসের?
সরি, আপনি কাঁদছেন কেন? ওকে সরি, আর করবো না, প্রমিস। এখন থেকে বলে বেরোবো। এরকম বউ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার।
দেখতে হবে না বউটা কে পছন্দ করছে?
এই জন্য বলে কি, যেহেতু তুমি পছন্দ করছো, রান্নাঘরে না আসো, হালকা হয়ে যাবে না।
ও বউ দুই দিন না আসতে আসতে এত দূরে দূরে এত মায়া হয়ে গেল। আর আমি মা সারা জীবনটা পার করে ফেলাম, এই যে তোদের পিছনে সারাদিন খাটতে খাটতে রান্না করতে করতে আমার প্রতি দরদ হলো না।
মা তুমি শুকাইছো না?
আর মারে আর মাখন দিতে হবে না, যা এখান থেকে।
আমার মা শুকাইলে মনে হয় যে ঐশ্বরিয়া।
জ্বর? জ্বর নেই, তারপর জ্বরের ভান ধরে আছেন? ছাড়েন, লায়ার কোথাকার।
আমি কি একটা বার বলছি যে আমার জ্বর, আমার মাথা ব্যথা, প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা? আমার যখন প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা হয় তখন আমি ঘ্যান ঘ্যান প্যান প্যান করি।
আমি কি একবারও বলছি আমার ঘ্যান ঘ্যান প্যান প্যান করা ছেলে পছন্দ না?
কই যাবো আমি? আমি মায়ের কাছে যাই, মায়ের কাছে তো যেতে পারবো না। মায়ের কাছে গেলে মা প্রশ্ন করবে, ঘরে নতুন বউ রেখে তুমি এখানে কি করো? বিয়ে করে আমি এক মহা মুসিবতে আছি, পারি বোর কাছে থাকতে না পারি মায়ের কাছে যেতে। কপাল আমার।
অনেক মাথা ব্যথা। কি হলো?
রাস্তা আসলে অনেক জ্যাম, তারপর চেষ্টা করেছি চালিয়ে আসার জন্য। কোথাও বড় উচিত ছিল না আজকে একটা ফোন দাও। প্রতিদিন কল, বের হচ্ছি কখন, আজকে কোনো ফোন নাই। মুড অফ। বুঝছি একটু দেরি করে আসছি, কালকে আর্লি আসবো। সরি বললাম তো। কি হয়েছে আপনার? সরি বললাম তো, কালকে থেকে দেরি করে।
কি এগুলা? আমি কি বিয়ের আগে কয়টা প্রেম করছিস?
আস্তে কথা বলো, বাসায় মা বাবা আছে।
এই চুড়ি,
আচ্ছা আমি কিভাবে বলবো এরা কারাই চুরি কার?
এই যে রাবার ব্যান্ড,
কিসের রাবার? কিভাবে বুঝবো
তোর সাথে নিচে রাখছি, লাল টিপ।
আমি জানি না এই টিপ কার, রাবার ব্যান্ড কার, এই ছবি কিভাবে আসলে আমি জানি না, ট্রাস্ট মি। আপনি এই জন্য আমার সাথে কথা বলেননি।
আমাকে বিয়ের আগে বলতে এগুলা?
আন্নি বল।
আমি নতুন নতুন ফটোশপের কাজ শেখা তো পিকচার নায়িকাদের সাথে এডিট করছি, তারপর বিছানার নিচে ব্যান্ডও রাখছি, ব্যান্ডের টিপও লাগাইছি। I am sorry, revenge নেওয়ার জন্য করছি। সেদিন মারো আমারে।
আনিকা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু ভাইয়া। তো আলহামদুলিল্লাহ।
আন্নি কই?
না, আপু তো রুমে।
কিভাবে থাকলেন আপনি আমাকে ছাড়া?
আপনি কেন এতদিন পর আমাকে নিতে আসলেন?
তোর আগে আসতে চাইছি, আপনি তো কন্ট্যাক্ট অফ করে দিলেন, একটা বার আপনি ফোন ধরলেন না, আপনি থাকলেন কিভাবে আমাকে ছাড়া?
আপনি কি ভেবেছিলেন আমাকে ছাড়া? আপনি আমার সাথে চিট করেছেন, আপনার সাথে আমার কোনো কথা নেই।
আরে বাবা, এটা রাফি করছে। রাফিকে আমি কথায় কথায় মারি, এই জন্য রাফি রিভেঞ্জ দিছে, ফটোশপে ছবি এডিট করছে, কি সব রাখছে আমি জানিও না। ইনফ্যাক্ট আপনার যা খুশি মনে হচ্ছে আপনি রিভেঞ্জ দেন, কোনো আপত্তি নেই। তারপর প্লিজ ব্যাক করেন। ঘুমাতে পারি না আমি আপনাকে ছাড়া, অল the time আমি আপনার স্মেল মিস করি। কি রিভেঞ্জ দিবেন নেন, কোনো আপত্তি নেই।
রিভেঞ্জ তো আমি নিবই, তবে সেটা সুইট রিভেঞ্জ।
খুলবো না, খুললাম আমি।
না,
কি প্ল্যান আপনার বলেন তো? খুলবো
খুলুন। Surprise! It's family.
বাবা, ফোন রাখো, দারুণ হচ্ছে।
আলহামদুলিল্লাহ। কি সংবাদ বাবা?
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার চ্যানেলে যারা নিয়মিত ভিউয়ার্স, যারা এতদিন ধরে আমাকে সাপোর্ট করছেন, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আশা করছি এভাবে সামনের দিনগুলো সাপোর্ট করবেন সবাই। আসলে আমার চ্যানেল থেকে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বিনোদিত করা, তো আমি সে চেষ্টা করছি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন, সামনের দিনগুলো সাপোর্ট করবেন।
আর চ্যানেলে এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আসলে সবাই সাপোর্ট করবেন আমাকে, এবং নতুন যারা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সালাম আলাইকুম।